প্রিন্স মামুন বা আবদুল্লা আল মামুন নামে যে টিকটকার বা ফে সোশ্যাল মিডিয়ায় পরিচিত তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল আমরা সে কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় কিরে কি শুনি এগুলা পুরা বেটে নাকি মামুনের জেলে ঢুকাই দিছে তাও আবার দর্শনের অভিযোগে খেলা এবার জমছে পাবলিক আবার মজা পাচ্ছে যদিও প্রতি প্রতিনিয়তই নাটক দেখে হয়ে গেছে অভ্যস্ত কিন্তু এবারকার বিষয়টা একটু ভিন্ন এবার ডাইরেক্ট জেলে হান্ডায় দিছে আর কেন কিভাবে কি কারণ লাইলা মামুনের জেলে দিছে সেটাই আজকে ভিডিওতে করব ব্যাখ্যা হ্যাঁ কি তুমি এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেখতে বসো আজকের খেলা না না hey guys assalamualaikum maya melonimon tukeamon

কারাগারে পেটেছেন আদালত ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সি এম এম আদালতের ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ আজ মঙ্গলবার এই আদেশ দেন এর আগে বিয়ের প্রলোভনে দশ জনের প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর কন্টেনমেন্ট থানায় কত রোববার একটি মামলা করেন ওই নারী মামলার অভিযোগে তিনি বলেন বিবাদী প্রিন্স মামুনের সঙ্গে তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের মাধ্যমে তার পরিচয় হয় পরিচয়ের এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখে তার সঙ্গে প্রেমের সম্পর্কে গড়ে তোলেন মামুন মামলার এজাহারে আরো বলা হয় মামুন জানান তার ঢাকার থাকার মতো নিজের কোনো বাসা নেই প্রেমের সম্পর্ক এবং বিয়ের কথা বলায় সরুর বিশ্বাসে নিজের বাসায় থাকতে দেন তিনি এজাহারে নারী আরো বলেন বিয়ের তার ইচ্ছার বিরুদ্ধে একাধিক শারীরিক সম্পর্ক স্থাপন নারীর অভিযোগ একাধিক বিয়ের বিষয়ে বলতেও মামুন বিভিন্ন অজুহাতে সময় সংক্ষেপ করতে থাকে সর্বশেষ গত চোদ্দই মার্চ মামুন তাকে বিয়ের পুলোবন দেখিয়ে ধর্ষণ করে পরে তিনি বিয়ের কথা বলতে মামুন ক্ষিপ্তে ওঠেন এবং অশ্লীল বাসায় গালাগালি করে মামনের মা বাবার সঙ্গে যোগাযোগ করলে তারাও তাকে কালাগালি পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে এক নারীকে বিয়ের প্রলোভনের দর্শনের অভিযোগে সোমবার রাতে কুমিল্লা থেকে মামুনকে গ্রেপ্তার করে কন্টেনমেন্ট থানা পুলিশ আজ মঙ্গলবার মামুনকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ অপরদিকে মামুনের আইনজীবীরা রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল করে জামিনের আবেদন করে উভয় পক্ষে শুনানি নিয়ে আদালত মামুনকে রিমান্ডে নেওয়ার আবেদন নাচক করে একই সঙ্গে জামিন আবেদন নাচক করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত করেন বাইরে বাই খেলা একদম জমছে আর তার মধ্যে অনেক কথা বলা ছিল ভিডিওতে রিস নেট না থাকার কারণে এমপি ভিডিও ছাড়তে হয় যদি ভালো রিচ আসে তাহলে এই ভিডিও নেক্সট পার্ট আনবো তো আজকের ভিডিও পর্যন্তই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো আজকের ভিডিও পর্যন্তই টাটা বাই বাই আল্লাহ হাফেজ